আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ডিজিটাল প্রযুক্তি চুরাশি থেকে আটাশি নাম্বার পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে, দুটি ছক দেওয়া আছে, চুরাশি পৃষ্ঠায় একটি আর হচ্ছে আটাশি নাম্বার পৃষ্ঠায় একটি। এই দুটি ছকই আমরা পূরণ করবো। কীভাবে পূরণ করবো খুব সহজে সেটি দেখে দিচ্ছি। চুরাশি নাম্বার ছকটা খুবই সহজ, সেটি হচ্ছে যে এবারে নিচের ছকে সঠিক অপশনে টিক চিহ্ন দেওয়া, শুধু টিক চিহ্ন দিলেই হবে, ঠিক আছে? এখন আন্দাজে টিক চিহ্ন দিলে তো হবে না, এখন তোমাকে বুঝতে হবে যে কোথায় টিক চিহ্নটা দিতে হবে। সেখানে দেখো প্রোগ্রামিং ভাষার বিবরণ, এখানে দুটি প্রোগ্রামিং ভাষা দেওয়া আছে, এগুলোর হচ্ছে বিবরণ দেওয়া আছে। তো এটি রূপান্তর ব্যবস্থা কি হবে সেটা আমাদেরকে ঠিক চিহ্ন দিতে হবে। তো দেখো সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দেব সব একসাথে রূপান্তরিত হবে, বিষয়টি কিন্তু বুঝো। অর্থাৎ সি প্রোগ্রামিং যে ভাষাটা আছে যতগুলো নির্দেশ দেব সেগুলো কিন্তু একসাথে রূপান্তরিত হবে, ঠিক আছে? এটা হচ্ছে সি প্রোগ্রামিং ভাষার। আর পাইথন প্রোগ্রামিং ভাষা যেটা আছে সেটাগুলো আমরা যতগুলো নির্দেশ দিব একটি একটি করে কিন্তু রূপান্তরিত হবে। তার মানে দুটির পার্থক্য আমরা বুঝে গেলাম। সি প্রোগ্রামিং ভাষা যদি আমরা নির্দেশনা দেই সেগুলো একসাথে রূপান্তরিত হবে, আর পাইথন প্রোগ্রামিং ভাষায় যদি আমরা নির্দেশ দিই তাহলে কি হবে, একটি একটি করে রূপান্তর হবে। তো এখানে এটি কি কম্পাইলার হবে নাকি ইন্টারপ্রেটার হবে, ঠিক আছে? তো কোন জায়গায় টিক চিহ্ন দিবে? তো টিক চিহ্ন দিবে হচ্ছে তুমি প্রথমটা হচ্ছে কম্পাইলারের হবে। কেন হবে? কারণ সি প্রোগ্রামিং সি প্রোগ্রামিং ভাষা নির্দেশ দিলে কি হবে, একসাথে রূপান্তরিত হবে। আর পরেরটা পাইথন প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব সেগুলো কি হবে, একটি একটি করে হবে, তার মানে এটা ইন্টারপ্রেটার হবে। আশা করি বুঝতে পারছো বিষয়টি। এইভাবে হচ্ছে তোমরা প্রথমটি এই ঘরে টিক চিহ্ন দিবা, দ্বিতীয়টি হচ্ছে এই ঘরে টিক চিহ্ন দিবা, শেষ। তো তারপর দেখো পাইথনের যাত্রা শুরু, এগুলো একটু তোমরা একটু পড়ে নিবে। তো আমাদেরকে আঠাশি নম্বর পৃষ্ঠায় চলে যেতে হবে। আঠাশি নম্বর পৃষ্ঠায় তোমাদেরকে একটি কাজ দেওয়া আছে বা একটি ছক পূরণ করতে হবে। দেখো এখানে তোমাদেরকে যেটি বলা আছে যে যা টেক্সট প্রদর্শন করবে, আচ্ছা প্রোগ্রাম যা লিখতে হবে। তো এখানে একটি কয়েকটি বাক্য দেওয়া আছে, তাই না? তোমার নিজের নাম ইংরেজিতে ও বাংলায় লিখে প্রিন্ট করো, তো একটা বাক্য। তো এটা প্রোগ্রামিং যা লিখতে হবে, প্রোগ্রামে আমরা কিভাবে লিখবো এটা কিন্তু ডান কলামে লিখতে হবে। বা I love Bangladesh, এটা আমরা প্রোগ্রামে কীভাবে লিখবো, এবং আমি অষ্টম শ্রেণীতে পড়ি, তো এটা হচ্ছে আমরা কিভাবে এই ডান কলামে লিখবো, ঠিক আছে? দেন হচ্ছে প্রোগ্রামিং শিখতে বাড়ি মজা, তো এটা হচ্ছে আমরা এই ডান কলামে লিখবো। আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো যা হোক, এখন আমরা এটি পূরণ করে ফেলবো। তো চলো আনসারটা দেখা যাক। আনসারটা হচ্ছে আমরা এইভাবে দিতে পারি। এখানে খেয়াল করো, এই যে এখানটায় দেওয়া আছে তোমার নিজের নাম ইংরেজিতে বাংলায় লিখে প্রিন্ট করো। তো এখানে কিভাবে হবে, প্রিন্ট, সর্বপ্রথম ইংরেজিতে লিখতে হবে প্রিন্ট ব্র্যাকেট, ওপর হচ্ছে কলন, আচ্ছা উপরে হচ্ছে comma, my name is in English colon Abrar and Bangla, ঠিক আছে?
তো তারপর কলম দিয়ে আবরার আবার কমা ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। তো আশা করি বুঝতে পারছো, বা তোমার নামটা আর কি যেভাবে তোমার নাম যদি অনেক কিছু থাকে অন্য কিছুর নাম লিখে দিবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এইটুকু তোমরা হচ্ছে এখানটায় লিখে দিবে। তো তারপর দেখো I love Bangladesh, এটা যদি প্রোগ্রাম ভাষা লেখো তাহলে কীভাবে দিতে হবে, আগের মতনই প্রিন্ট থাকবে, ব্র্যাকেট দিয়ে comma I love Bangladesh comma bracket দিয়ে আটকে দিতে হবে। সবগুলোর মধ্যে ব্র্যাকেট দিয়ে কিন্তু আটকে দিতে হবে, তাহলে কিন্তু হবে না। তারপর দেখো প্রিন্ট কমা, তারপরে হচ্ছে তোমাদের ব্র্যাকেট দিয়ে কমা আমি অষ্টম শ্রেণীতে পড়ি কমা ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। এবং প্রোগ্রামিং শিখতে বাড়ি মজা এটি প্রিন্ট ব্র্যাকেট এবং কমা প্রোগ্রামিং শিখতে বাড়ি মজা কমা ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। তো এইভাবে হচ্ছে তোমরা এই ছকগুলো হচ্ছে পূরণ করে ফেলবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।